শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। হে বিশ্বদরদি, আজ আমি আপনাদেরকে পবিত্র কোরআনের ছোট্ট একটি সূরা অর্থাৎ সূরায়ে মাউন নিয়ে কথা বলবো এবং তাহার গভীরে প্রবেশ করার চেষ্টা করব। এবং এখানে মহান আল্লাহ আমাদিগকে কি ইঙ্গিত দিলেন দেখুন। মহান আল্লাহ বললেন, এপিসোডটি লম্বা হবে তার জন্য আমি বাংলা বলছি। মহান আল্লাহ বললেন, আপনি কি তাকে দেখেছেন যে বিচারের দিনকে মিথ্যা মনে করে? সেই ব্যক্তি ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। এবং তার পরের আয়াতে মহান আল্লাহ বলেন, সেই ব্যক্তি ওই ব্যক্তি যে মিসকিনদেরকে খাওয়ানোর জন্য মানুষকে উৎসাহিত করে দেয় না। অতএব দুর্ভোগ সেই নামাজি যে নিজের নামাজ সম্পর্কে বেখবর এবং তারা শুধু লোক দেখানোর জন্য নামাজ পড়ে থাকে এবং নিত্য নতুন ব্যবহার্য বস্তু অন্যকে দান করে না। এ তো আমি বাংলা বলছি, চলুন এর গভীরে প্রবেশ করি। এখানে মহান আল্লাহ স্পষ্ট কথা বললেন, আপনি কি তাকে দেখেছেন যে বিচারের দিনকে মিথ্যা মনে করে? সেই ব্যক্তি ওই ব্যক্তি যে এতিমকে গলা ধাক্কা দেয়। দেখুন, আমরা নামাজ পড়ে থাকি কিন্তু কখনো এতিমের খবর নিচ্ছি কি? এবং আমরা বলে থাকি আমরাই অভাবী, আমরা কিভাবে দান করব। অথচ এখানে মহান আল্লাহ স্পষ্ট কথা বললেন, তোমাদের যদি কিছুই না থাকে তবে জ্ঞান তো অবশ্যই আছে। এই জ্ঞান দিয়ে আমরা উপকার করতে পারি অবশ্যই। যাদের অর্থ আছে তাদেরকে তো মানবতার খাতিরে কমসে কম অসহায়দেরকে খাওয়ানোর জন্য আমরা উৎসাহিত করে দিতে পারি। আর যদি উৎসাহিত করে না থাকি তবে কি আমরা বিচারের দিনকে অস্বীকার করলাম না? তাহলে আমরা কি কোরআন মানলাম এবং কোরআন বুঝে নিতে পারলাম? এজন্যই তো আমাদের নামাজ হচ্ছে না এবং এত নামাজ পড়ার পরেও আমরা সঠিক বলতে পারছি না এবং আমাদের আত্মবিশ্বাস হচ্ছে না। তাই তো আমরা বলে ফেলি আমরা নামাজ পড়ি, কিন্তু আমাদের নামাজ হচ্ছে কি না আল্লাহই ভালো জানেন। আসলে নামাজ কাকে বলে আমরা জানিই না। এই জন্যই তো মুর্শিদ ধরে নামাজকে বুঝিয়ে নিতে হয়। এবং মহান আল্লাহ বললেন, অতএব দুর্ভোগ সেই নামাজি যারা নিজের নামাজ সম্পর্কে গাফিল থাকে বা বেখবর হয়ে থাকে, অর্থাৎ ওই ব্যক্তি ওই দোজকেই যাবে। এবং এরা লোক দেখানোর জন্য নামাজ পড়ে থাকে এবং নিত্য নতুন ব্যবহার্য বস্তু অন্যকে দেয় না।
এবং এরাই হলো বিচারের দিনকে অস্বীকার করে। দেখুন, এখানে মহান আল্লাহ মিসকিনের কথা বলেছে। এই মিসকিন কারা? আমি শুধু মানুষের কথা বলছি না, মানুষকে বাদ দিয়ে সমস্ত মাখলুকাতকে দেখেন, তারা সবাই মানুষের কাছে অসহায়। এদের সকলকে নিয়ে আমি কথা বলছি। এরা সবাই মানুষের কাছে অসহায় বা দুর্বল বা মিসকিন। এদের খেদমতের জন্য আপনারা লাগিয়ে পড়ুন, কারণ আমাদিগকে তো মহান আল্লাহ প্রতিনিধি বানিয়েছেন। আপনারা হয়তো বলবেন যে শুধু আদম আলাইহিসসালামকে খলিফা বানিয়েছেন, তা ভুল ধারণা। আসলে মহান আল্লাহ আমাদেরকে প্রতিনিধি বানিয়েছেন। আপনারা সূরা ইউনুসের 14 নাম্বার আয়াতে দেখে নেবেন, মহান আল্লাহ উল্লেখ করলেন, সুম্মা জাআলনাকুম খালাইফা ফিল আরদি মিন বা'দিহিম লিনানজুরা কাইফা তা'মালুন। অর্থ, আমি তোমাদেরকে জমিনের উপরে খলিফা নিযুক্ত করলাম এবং আমি দেখব তোমরা কে কি করো। এবং মহান আল্লাহ সূরায়ে মুলুকের 2 নাম্বার আয়াতে তাই বললেন, জীবন মৃত্যু একমাত্র পরীক্ষার জন্য সৃষ্টি করেছি, তোমাদের ভিতরে কর্মে কে উত্তম। তাই আসুন, আমরা তো নামাজ অবশ্যই পড়ব, তবে অবশ্যই আমাদেরকে দুর্বলদের পাশে বা অসহায়দের পাশে দাঁড়াতেই হবে এবং তখনই আমরা প্রকৃত শান্তি পেতে পারি। দেখুন, শান্তি কোথায় লুকিয়ে আছে। আমরা শুধু নামাজ, রোজা, দান, খায়রাত করি শুধু নিজের স্বার্থের জন্য বা নিজের শান্তির জন্য। আসলে শান্তি লুকিয়ে আছে বিশ্বর সেবাকে, অর্থাৎ বিশ্বর সেবায়। তাই তো আমার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়ারহামুল্লাহু মাল্লা ইয়ারহামুন নাস। অর্থ, জমিন ওয়ালু পর রহম করো, আসমানওয়ালা তুম পর রহম করেগা। অর্থাৎ আমরা যদি নিজ স্বার্থ ছেড়ে বিশ্বের স্বার্থের জন্য বা বিশ্বের মঙ্গলের জন্য কাজ করতে পারি, তবে অবশ্যই আমাদের প্রকৃত শান্তি লাভ হবে। আজ এতটুকু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। অবশ্যই আগামীতে নতুন কিছু নিয়ে আসার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সকলের মঙ্গল কামনা করি আমার কথা শেষ করছি। খোদা হাফিজ।